একজন শিক্ষার্থীর আসলে এ প্লাস পাওয়া জরুরি না, একজন শিক্ষার্থীর প্রকৃত ভালো মানুষ হওয়া বেশি প্রয়োজন, জরুরি। কারণ হচ্ছে তার এ প্লাস দিয়ে জীবন চলবে না, তার জীবন চলবে জীবনের অভিজ্ঞতার আলোকে, যখন প্রতি মুহূর্তে তার ব্রেন মানে আকল থেকে তাকে সিদ্ধান্ত নিতে হবে যে এখন আমার কি করা দরকার। এই যে বাস্তবিক জ্ঞান অর্জন করা, এটাই হচ্ছে তার মুখ্য। আসসালামু আলাইকুম। আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুলের সামার সেমিস্টার পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশ প্রদান। আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন জুনিয়র সেকশনের সম্মানিত ইনচার্জ নুরিতা তাবাসসুম শিফা, উপস্থিত আছেন জুনিয়র সেকশনের প্রাক্তন ইনচার্জ ইশরাত জাহান ম্যাম, উপস্থিত আছেন ডে শিফটের ইনচার্জ এবং পরীক্ষা নিয়ন্ত্রক ইমরোজ আহসান খান স্যার, আরও সম্মানিত শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থীবৃন্দ, সকলকে আজকের অনুষ্ঠানে স্বাগতম। আজ যেহেতু ফলাফলের দিন, স্বাভাবিকভাবে সবাই এক্সাইটেড, সুতরাং এই সময় আসলে বেশি কথা বলার সুযোগ নেই। আমাদের শিক্ষক মণ্ডলী আপনাদেরকে অনেকগুলো বিষয় বোঝানোর চেষ্টা করেছেন। একজন শিক্ষার্থী নিজেকে দক্ষ, যোগ্য করে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যে কয়টি দিক দিয়ে আপডেট হতে হয়, আপডেট নলেজ একাডেমি শিক্ষার্থীদেরকে সেভাবেই গড়ে তোলার চেষ্টা করছে। আপনারা খেয়াল করবেন, আমাদের সন্তানদেরকে আমরা পরিপূর্ণভাবে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য বাস্তবিকভাবে তাদেরকে তৈরি করার চেষ্টা করছি। শুধুমাত্র ক্লাসে পাঠদানের মধ্যেই সীমাবদ্ধ নয়, তাদেরকে আমরা অ্যাসেস করছি বিভিন্নভাবে। আজকের যে রেজাল্ট আপনারা পাবেন, এটা শুধুমাত্র একটা রিটেন, রিটেনের যে রেজাল্ট তার সাথে সমন্বয় করে অ্যাটেন্ডেন্স, মানে শিক্ষার্থীরা যে প্রতিনিয়ত উপস্থিত থাকে তার মার্ক, সে যে প্রতিদিন তার নিজেকে কতটুকু ডেভেলপ করতে পারছে, রেগুলার অ্যাসেসমেন্ট, ডায়েরি মূল্যায়ন যেটা, তার মার্ক, তার সাথে সাথে তাকে প্রতিটা সাবজেক্টের জন্য ভাইভায় মৌখিক পরীক্ষার সম্মুখীন হতে হয়, সেগুলোর একদম কম্বাইন্ড প্যাকেজ একটা মার্ক, একটা রেজাল্ট আপনারা দেখতে পাবেন। এই জায়গা থেকে আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আমাদের এই ছোট্ট সোনামণিরা নিজেদেরকে আস্তে আস্তে যেভাবে তৈরি করছে, এখানে আপনাদের সহযোগিতা, আপনাদের স্নেহ, আপনাদের ভালোবাসা সবচেয়ে বেশি প্রয়োজন। একজন শিক্ষার্থীর আসলে এ প্লাস পাওয়া জরুরি না, একজন শিক্ষার্থীর প্রকৃত ভালো মানুষ হওয়া বেশি প্রয়োজন, জরুরি। কারণ হচ্ছে তার এ প্লাস দিয়ে জীবন চলবে না, তার জীবন চলবে জীবনের অভিজ্ঞতার আলোকে, যখন প্রতি মুহূর্তে তার ব্রেন মানে আকল থেকে তাকে সিদ্ধান্ত নিতে হবে যে এখন আমার কি করা দরকার। এই যে বাস্তবিক জ্ঞান অর্জন করা, এটাই হচ্ছে তার মুখ্য। এ প্লাসের যে ভারী কাগজ, এটা দিয়ে তার জীবন চলবে না। সুতরাং এই জায়গা থেকে আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমাদের সন্তানদের প্রতি, আমাদের শিক্ষার্থীদের প্রতি, আপনাদের প্রিয় সন্তানের প্রতি সেই দৃষ্টিভঙ্গি রাখবেন যাতে করে শিক্ষার্থীরা কোনোভাবে ভীত না হয়, সন্ত্রস্ত না হয়, কোনোভাবে পড়াশোনাটাকে ভয় না পায়, এই রেজাল্টটাকে কোনোভাবেই তার ভিতরে ভীতির তৈরি না করে, তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিতে হবে। কেউ হয়তো একটু কম বেশ পেতেই পারে, এটা কোনো বিষয়ই না, এটা তার একটা সময় এরকম জায়গায় পৌঁছে যাবে, সেগুলো সব ছাপিয়ে যাবে। তো আজকে আর বেশি কথা বলার সুযোগ নেই, কারণ আমাদের এখানে আপনারা জানেন যে শিফট ভিত্তিক রেজাল্ট প্রকাশ করা হবে। কালকে আপনারা এই নোটিশও দেখেছেন। তো অল্প সময়ের মধ্যে, মানে ঠিক সাড়ে নয়টা থেকে আমাদের আবার মর্নিং শিফট ওয়ান থেকে সেভেনের বালিকাদের রেজাল্ট দিতে হবে। আমরা আর এখন সেই কথায় আর যাব না। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং সব সময় আপনারা ইউকার সাথে থাকবেন, ইউকাকে পরামর্শ দিবেন, যাতে করে একজন প্রকৃত মানুষ হিসেবে উভয় জীবনে সে যেন সফল হতে পারে, সেই ধরনের মানুষ করার জন্য সব ধরনের সহযোগিতা আপনাদের কাছে আমরা চাই। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, সেই আহ্বান ব্যক্ত করেই শেষ করছি।
শিখান্তরে সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।